এই কাজ মাজ বন্ধ করেন, আপনাদের কাজ করতে হবে না।
কাজ করতে হবে না মানে বুঝলাম না।
কি হয়েছে মানে বুঝতে পারছেন না তাই না? নাটক শুরু করেছেন আমার সঙ্গে।
আপনার সাথে নাটক করতে যাব কি জন্যে? আপনি কি আমার তাওয়াই হন?
খবরদার, আপনারা আমার সঙ্গে মশকরা করবেন না। আমি বাড়ির মালিক, তাদেরকে বাস্তাবতী আপনাদের জন্য টাকা থুয়ে দিয়েছে নাকি?
আপনি এত রাগ করছেন কেন? আপনার কাছে কি আমরা টাকা পয়সা চাচ্ছি?
তো কাজ কি আপনারা ফ্রি করছেন?
ভাই আমরা সামান্য rajmistri, আমরা যদি আপনার কাজ ফ্রি করে দিই তাহলে আমরা সংসার চালাবো কি দিয়ে?
এই কাজ আপনারা শেষ করে দিয়ে যাবেন, আর এর জন্য আমি এক টাকাও দিতে পারবো না।
আমাদের উপরে এরকম জুলুম করবেন না, টাকা পয়সা না দিলে আমরা বিপদে পড়ে যাবানি।
আপনারা কি আমার কম বিপদের মধ্যে ফেলাইছেন নাকি?
আমরা আবার আপনার কি বিপদের মধ্যে ফেললাম?
এখন তো কোনো কিছু বুঝতে পারছেন না তাই না? কাজের শুরুতে কি বলেছিলেন?
উস্তাদ, এখানে চার ফিট বাই দশ ফিট জায়গা আছে।
ভাই এ তো অল্প একটু কাজ, এ বেশি সময় লাগবে না নে, দুই দিন কাজ করলেই হয়ে যাবে না।
ও আচ্ছা, তাই ইট বালি কতটুকু লাগবে না?
ওই ইট বালি বেশি লাগবে না নে, সাড়ে তিনশো ইট আর দুই বস্তা সিমেন্ট, আর বালি তো আপনার আছেই।
ওই বালি যা আছে তাতে হবে না তো?
আমার হিসাব হয়ে গেছে, ও হয়ে যাবে না, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আর দেরি করার দরকার নেই, কালকে থেকে কাজ শুরু করেন। তা ওই বলছিলাম, কাজ কি কন্টাকে নেবেন নাকি হাজিরে?
না এতটুকু কাজ আবার কন্টাকে নেওয়া যায় নাকি, এ ধরলেই হয়ে যাবে না।
আচ্ছা তাহলে আজকে আমি সব কিছুর ব্যবস্থা করে রাখছি, কালকে কয়টা থেকে আসবেন কাজে?
সকাল সকালই আসবানে, শীতে বেলা তো নয়টার দিকেই আসবানে।
ভাইজান, শীতকালের বেলা তো এমনিতে অনেক ছোট, সকাল নয়টার সময় আসলে কি হয়?
এইদিকে যদি একটু দেরি করেও আসি বিকালের দিকে পুষাইয়ে দিবানে, ও নিয়ে আপনার টেনশন করার দরকার নেই।
ভাই আপনি টেনশন করেন না, কাজ হয়ে যাবে না।
কাজ হয়ে গেলেই তো ভালো, এখন তো আবার মিস্ত্রিদের কথায় কাজে কোনো মিল পাওয়া যায় না।
ভাই আমরা অন্য মিস্ত্রির মতো না, আমাদের কথা কাজে মিল আছে।
ঠিক আছে, দেখা যাবে না। কি ব্যাপার, এদের আসার কথা নয়টার সময়, এখন বাজে দশটা, এখনও আসলো না কাজে। এরা কাজ কখন শুরু করবে না?
ও ভাই আপনি এখানে দাঁড়িয়ে রয়েছেন, আমরা নিচে এসে আপনার খোঁজাখুঁজি করতেছি।
বাড়ি কি আমি চাঁদের দেশে বানাচ্ছি নাকি? আপনারা জানেন না কাজ কোথায় করতে হবে? আর আপনারা আমাকে খুঁজবেন কেন? আমি তো নয়টার সময় এসে আপনাদেরকে খুঁজতেছি।
ওই প্রথম দিন তো জিনিসপাতি এক এক জায়গায় এক একটা ছিল, গুছাতে দেরি হয়ে গেছে। টেনশন করার দরকার নেই, কাজ হয়ে যাবে না।
যা হবার হয়েছে, আপনারা তাড়াতাড়ি কাজ শুরু করেন।
এই নে এই নে, এই জিনিসপাতিগুলো গুছা, বেলা বেশি নেই, তাড়াতাড়ি কর। আর ওই কড়াই মুড়াইগুলো ধুয়ে ফ্রেশ করে করে ওই সাইডে ধুয়ে চল, তাড়াতাড়ি চল।
কি ব্যাপার ভাই, সব কিছু গুছাই ফেলছেন আর কাজ করবেন না?
ওই যে বালিটুকু মাখাইছিলাম ওই বালিগুলো ফুরাই গেছে।
বালি শেষ হয়ে গেছে তো কি হয়েছে, আবার মাখান। আমি তো কোনো জিনিসের কমতি রাখিনি,
ভাই এখন যদি বালি মাখাই তাহলে তো কাজ শেষ হতে হতে নয়টা বাজে যাবে না।
যতটুকু প্রয়োজন ততটুকু মাখান। আর আপনাদের তো সন্ধ্যা পর্যন্ত কাজ করার কথা।
ভাই আপনারা তো শহরে থাকেন, আপনারা এগুলো বুঝবেন না। আমাদের আবার এই সাইকেল চালিয়ে এখন ওই সেই গ্রামে যেতে হবে।
সারাদিনের মধ্যেই এই একটা দেয়ালের কাজ করেছেন, কাজ তো অনেক পড়ে রয়েছে, এ কাজ শেষ হবে না কি করে?
ভাই দরকার হলেই কালকে ফজরের সময় এসে কাজ করবানে, আর ওইদিকে রাত পর্যন্ত করি আপনার কাজ শেষ করে দিবানে, ও নিয়ে আপনার টেনশন করা লাগছে না। দেখি তো কয়টা বাজে। এ কেস মারিস।
এই আপনাদের ফজরের ওয়াক্তে আসা।
ভাই ফজরেই আসতে চাইলাম, বউ আবার রান্না করতে করতে দেরি করে ফেলাইলো, এই জন্যে আমার দেরি হয়ে গেল। ও আপনার টেনশন করার দরকার নেই, আজ যত রাইতই হোক আপনার কাজ শেষ করে দিবানে।
আচ্ছা ঠিক আছে, যাবার হয়েছে, নেন চাবি নেন, যান কাজ শুরু করেন। এই মিস্ত্রিদের ধানায় পানায়ের জন্য আমার জীবনটা অতিষ্ঠ হয়ে গেল। কি ব্যাপার ভাই, সন্ধ্যা হয়ে গেল, আজকেও তো কাজ শেষ হলো না।
দেখতেই তো পাচ্ছেন সন্ধ্যা পর্যন্ত কাজ করতেছি, না হলে কি করব কন?
কাজ শেষ হবে কি করে? বিড়ি সিগারেট খাইতে খাইতে তো সময় নষ্ট করেন।
আমরা কোনো সময় নষ্ট করি না, ওই জুগাইলে যখন মালটাল মাখায় তখন আমি দুটো একটা পান টান খাই আর ওই দুটো একটা বিড়ি সিগারেট।
হ্যাঁ জানি তো, মিস্ত্রির তিন হাত, তার মধ্যে একটা হচ্ছে অজুহাত। এ কাজ দেখে তো মনে হচ্ছে দুই দিন অর্ধেক কাজও করতে পারলেন না।
আরে বাপু চিন্তা করার দরকার নেই, কালকের মধ্যে কাজ শেষ হয়ে যাবে না। আর কাজে আসলি দুই একদিন এদিক ওদিক হতেই পারে,
কেমনটা লাগে। আপনি বলেছিলেন কাজ করতে দুই দিন লাগবে, সেখানে চার দিন লাগলো কি জন্য?
হাতের কাজ তো ওইভাবে কি সময় মেপে বলা যায় নাকি?
আপনাদের মতো মিস্ত্রিদের আমার ভালো করে চেনা আছে, আপনারা মালিকদের গাছে উঠাই দিয়ে মই টেনে নেন।
ভাই আমাদের ভুল বুঝবেন না।
আমি আপনাদেরকে ভুল বুঝতেছি না, কিন্তু আপনারা যে দুই দিনের কাজের কথা বলে চার দিন লাগাচ্ছেন, এর জন্য কিন্তু আল্লাহর কাছে আপনারা দায়ী হয়ে যাবেন। দুনিয়াতে মানুষকে ফাঁকি দিচ্ছেন, কিন্তু কিয়ামতের দিন আল্লাহ তাআলাকে ফাঁকি দিতে পারবেন না। আর মানুষের হক নষ্ট করা গুনাহ আল্লাহ কখনোই মাফ করেন না।